হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে খুব কমন একটা কোশ্চেন যে জীব খাদ্য গ্রহণ করে কেন? সো আমরা যদি আমরা কি মানুষ কি জীব? সো আমরা খাবার খাই কেন? বেঁচে থাকার জন্য। তার মানে কি আমরা খুব সহজেই বলতে পারি যে জীব খাদ্য গ্রহণ করে বেঁচে থাকার জন্য। সো জীব, প্রাণী, উদ্ভিদ সবাই কিন্তু আমরা কি করি? খাদ্য গ্রহণ করি। সো যেই হোক না কেন আমরা যে খাদ্য গ্রহণ করি এটা কেন? শুধুমাত্র বেঁচে থাকার জন্য, বড় হওয়ার জন্য, এই আর কি। তো এখানে আমাদের বইয়ের ভাষায় যে অ্যান্সার সেটা হবে জীবের বই উল্লেখযোগ্য একটি বৈশিষ্ট্য খাদ্য গ্রহণ করা। তাহলে জীবের উল্লেখযোগ্য একটা বৈশিষ্ট্য কি? খাদ্য গ্রহণ করা। খাদ্য গ্রহণের মাধ্যমে জীব ক্ষুধা নিবারণ করে। কেবলমাত্র ক্ষুধা নিবারণের জন্যই জীব যে খাদ্য গ্রহণ করে তা নয়, দেহের বৃদ্ধি ও ক্ষয় পূরণের জন্য শক্তির প্রয়োজন। জীব খাদ্য থেকে শক্তি লাভ করে, অর্থাৎ জীব তার সামগ্রিক বৃদ্ধির জন্যই খাদ্য গ্রহণ করে থাকে। আচ্ছা, তাহলে জীব আমরা দেখি কি জীব খাদ্য গ্রহণ করে শুধুমাত্র কিন্তু বেঁচে থাকার জন্য নয়, তার দেহের যে ক্ষুধা নিবারণ সেটার জন্য, দেহের বৃদ্ধির জন্য, দেহের ক্ষয় পূরণের জন্য এবং শক্তির জন্য। সো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আর সবাইকে রিকোয়েস্ট করবো যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।